আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে দেখাবো একটি সুন্দর চিকেন রেসিপি। সবাই তো অনেকভাবে রান্না করেন, আজকে এইভাবে একটু রান্না করে দেখবেন তো কেমন হয়। এই তো আমি মাংসটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করার জন্য এখানে হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু তেল দিলাম। তারপরে সাথে আলুগুলোও দিয়ে দিলাম। আজকে আমি মুরগির মাংসটাকে আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে মাংসটা কিন্তু খেতে খুব ভালো হয়, সেটা হোক গরুর মাংস, মুরগির মাংস। তারপরে এই তো একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন তাওয়াটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে দিলাম। এখন মাখিয়ে রাখা এই আলু আর মুরগির মাংসটাকে ভেজে নেব। তবে হ্যাঁ, বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে। দুই পাশে একটু কালার চলে এলেই কিন্তু আমি মাংসটাকে তুলে নিব। আর তার জন্য কিন্তু চুলার আঁচটাকে একেবারে হাই ফ্লেমে রাখতে হবে। মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলে হবে না, জাস্ট দুই পাশে একটু কালার আসবে এটাই করলে হবে, আর বেশি কিছু করার দরকার নেই। এই যে দেখেন এক পাশে কালার চলে এলে আমি কিন্তু আবার উল্টে নিচ্ছি। উল্টে অপর পাশটাও ঠিক এইরকম করেই ভেজে নিব। তারপরে দুইটা পাশ একই কালার হয়ে গেলে তুলে নিব। তারপরে যে তেলগুলো আছে এই তেলের মধ্যেই আমি এখন আলুগুলোকে দিয়েও একটু কালার করে ভেজে নেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব না, জাস্ট একটু ভেজে নেব। তাহলে হয় কি, যে কোনো একটা তরকারিতে কিন্তু এভাবে ভেজে আলু দিলে সেই আলুর কামড় দিলে কিন্তু অনেক সুন্দর টেস্ট আসে। তার জন্যই হচ্ছে এইভাবে করে দেওয়া। যেহেতু আমি মাংসটাকে ফ্রাই করেছি, আলুটাকে তো অবশ্যই ফ্রাই করতে পারবো। এই যে দেখেন আলুগুলোকেও ফ্রাই করে নিয়েছি। এখন আমার মাংস আর হচ্ছে আলুগুলো দুইটাই কিন্তু ফ্রাই করা শেষ। এখন যে তাওয়াতে অবশিষ্ট তেলগুলো আছে সেই তেলগুলোই আমি কড়াইতে নামিয়ে নিব এবং এই তেল দিয়েই আজকে রান্নাটা শেষ করব। যেহেতু প্রথমেই আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, সেই তেলটা তো আর ফেলে দেব না, এটাই কাজে লাগিয়ে নিব। তার জন্য আমি সেই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর অবশ্যই পেঁয়াজটা একটু বেশি দেবেন, তাহলে যে তরকারির ঝোলটা সেই ঝোলটা একটু গাঢ় হবে। তারপরে এই যে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটাটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। তারপরে একটু পানি দিব। পানি দিয়ে বাকি যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলোকে আমি এখানে অ্যাড করব, যেমন হলুদ মরিচের গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। যে যে মশলাগুলো আমরা সবসময় মাংসের মধ্যে ব্যবহার করি সেই মাংসগুলো, আর সামান্য একটু টেস্টিং সল্ট। তারপরে ভালো করে কষিয়ে যখন ওপরে তেল চলে আসবে তখন সেই আলু আর হচ্ছে মাংসটাকে আমরা একসাথে দিয়ে কষিয়ে নেব। অনেকে তো আগে মাংস কষান, তারপরে আলু দিয়ে ঝোল দিয়ে দেন, আমি কিন্তু সেটা করিনি।
মাংস আর আলুটাকে একসাথে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তারপরে এই যে কিছুক্ষণ রেখে ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখব যে আলুগুলো কি সেদ্ধ হয়েছে নাকি। যদি সেদ্ধ না হয় তাহলে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে এই যে নামিয়ে ঢাকনাটা তুলে কিন্তু আমি ঝোলের জন্য পানি দিয়েছি, সেটা অবশ্য স্কিপ হয়ে গেছে, আপনারা কিন্তু এভাবে করবেন। তারপরে এই যে ঝোলটাকে দিয়ে যখন ঝোলটা বলক চলে আসবে তখন আমি আমার হাতে বানানো সেই স্পেশাল মশলা, যারা যারা খান তারা তো জানেনই আসলে এটা শাক, তো এটা দিলে কি হয় তরকারির যে একটা টেস্ট, সেই টেস্টটাই অনেক মজা হয়। তারপরে এই যে একটু নাড়াচাড়া করে লবণটাকে চেক করে নিলাম, তারপর আবার একটু লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে একটু রান্না করব যাতে এই শাক দিলাম এই গন্ধটা যাতে চলে যায়। তারপর সুন্দর করে রান্না করে একটা বাটিতে আমি ঢেলে নেব। আসলে সব সময় তো একরকমের খাবার খেতে ভালো লাগে না, তাই খাবারে যদি এক এক দিন এক এক রকম ভিন্নতা আনা যায় তাহলে কিন্তু সেই খাবারের টেস্টটাও অনেক বেশি বেড়ে যায়, তাই না? তাহলে কেমন লাগলো আমার আজকের এই মুরগির মাংস দিয়ে আলুর রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।